আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো MCW গেমের Refer Program কিভাবে কাজ করে।
এই ভিডিওটা শুধু তথ্য দেওয়ার জন্য, পুরো প্রক্রিয়াটা সহজভাবে বুঝিয়ে বলবো। শুরু করার আগে আপনাকে একটি MCW অ্যাকাউন্ট থাকতে হবে।
যারা নতুন, তাদের জন্য গেমের অফিসিয়াল লিংক কমেন্ট বক্সে দেওয়া আছে।
অ্যাকাউন্ট খুলে লগ ইন করার পর হোম স্ক্রিনে চলে আসুন।
এখন নিচের দিকে my account অপশনে ক্লিক করুন।
এখানে আপনি রিফার বা ইনভাইট নামে একটি অপশন দেখতে পাবেন।
এই অপশনে ক্লিক করলে আপনার নিজের একটি রেফার লিঙ্ক তৈরি হবে।
এই লিঙ্ক আপনি কপি করতে পারেন অথবা সরাসরি শেয়ার করতে পারেন।
যারা আগ্রহী, তাদের সাথে এই লিঙ্ক শেয়ার করলেই রেফার কাজ করে।